মুখে হাসি ফোটাতে। আওয়ামী লীগ মানুষকে দেয়, খেতে আসে না, দিতে আসে। আমরা দিয়েছি, এটাই হলো আমাদের সব থেকে বড় কথা।
বৃহস্পতিবার গণভবনে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে এসব মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা বলেন, আমার নির্দেশ মতো ইফতার পার্টি না করে দলের নেতারা সবার মাঝে ইফতার বিতরণ করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, এজন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। তিনি বলেন, মানুষের মৌলিক অধিকার পূরণ করে দারিদ্র্য আগামীতে আরও কমানো হবে। আওয়ামী লীগ মানুষের কল্যাণে কাজ করে, আওয়ামী লীগ খেতে নয়, জনগণকে দিতে আসে। আগামীতে সবার অন্ন, বস্ত্র, শিক্ষা ও বাসস্থানের ব্যবস্থা করতে পারব। শেখ হাসিনা আরও বলেন, অনেকে গর্ব করে বলেন যে এক হাজার উপর ইফতার পার্টি করেছে, তারা ইফতার খেয়েছে, আর আওয়ামী লীগ খেতে আসে না, দিতে আসে, মানুষকে দেয়। এটাই হলো আমাদের সবচেয়ে বড় কথা। দলের অগণিত নেতাকর্মী ও বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা মানুষের পাশে দাঁড়িয়েছে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। তিনি বলেন, আবারও দেশের সাধারণ মানুষকে বলতে চাই, আওয়ামী লীগ মানুষের পাশে থাকে। যারা আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই ঈদে সবার জীবনে সুখ শান্তি নেমে আসুক, অনাবিল আনন্দ বয়া যাক, এ কামনা করি। গণভবনের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তার ছোট বোন, প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মন্তব্য করেছেন, বাংলাদেশ এখন ব্যাপকভাবে দুর্নীতির উর্বর ভূমি। বাংলাদেশে দুর্নীতির এমন একটি পাহাড় সরচিত হয়েছে, সেই পাহাড়ের চূড়ায় এখন ক্ষমতাসীন অবৈধ শাসক গোষ্ঠীর লোকেরা অবস্থান করেছে। বিশ্বের শীর্ষ দুর্নীতিগ্রস্ত তালিকাও এখন বাংলাদেশের নাম রয়েছে। রিজভী বলেন, ডামি সরকারের জনগণের কাছে জবাবদিহিতা নেই, দায়বদ্ধতা নেই, কারণ তাদের জনগণের ভোটের কোনো প্রয়োজন হয় না, তারা ভোটকে পাত্তা দেয় না। যারা জনগণকে ভোট থেকে বঞ্চিত করে তাদের কাছে জনগণ কি আশা করবে? তিনি বলেন, আন্তর্জাতিক সংস্থা গবেষণার মতে বর্তমানে দুর্নীতির শীর্ষ দেশের মধ্যে মাঝামাঝি অবস্থানে বাংলাদেশ অবস্থান করেছে। এমনকি দুর্নীতির মাধ্যমে লুটপাট করে টাকা পাচার করে বিশ্বের উন্নত দেশের শীর্ষ ধনীদের মাঝেও নাম লেখাতে সক্ষম হয়েছেন ক্ষমতাসীন গোষ্ঠী এবং তাদের আত্মীয় স্বজনরা। রিজভী বলেন, বাংলাদেশ এখন দুর্নীতিতে বিপর্যস্ত। দুর্নীতির মহাকাব্যের মধ্যে বাংলাদেশের অবস্থান করেছে। দুর্নীতি করে আর রাষ্ট্রীয় অর্থনীতি হরিলুট করেই চলছে অবৈধ ক্ষমতাসীনরা। যারা দুর্নীতির মধ্যে বাড়ছে তাদের কাছে মানবাধিকার প্রিয় হবে কেন?
ভোট প্রিয় হবে কেন? মানুষের মত প্রকাশের স্বাধীনতা তাদের কাছে প্রিয় হবে কেন? এগুলো ছাড়াই তো তারা ক্ষমতাসীন হয়ে অবাধে জনগণের টাকা লুটে নিতে পারছেন। পৃথিবীর ধনী ধনী দেশে দুর্নীতির টাকা দিয়ে স্বর্গরাজ্য গড়ে তুলতে পারছেন। রিজভী আরো বলেন, রাষ্ট্রীয়ভাবে যখন দুর্নীতিকে আগ্রাসা দেওয়া হয়, দুর্নীতিতে নিমজ্জিত থাকতে সুযোগ দেওয়া হয়, তখন তারা অবৈধ দুর্নীতির টাকা নিয়ে সমাজে আধিপত্য বিস্তারে তারা মত্ত হয়ে ওঠে। এখন দেখছেন ক্ষমতাসীন ক্ষমতাসীন গোষ্ঠী আধিপত্যের জেরে জনপদের পর জনপদ রক্তাক্ত হয়ে উঠেছে, রক্তের হোলি খেলায় মেতে উঠেছে তারা। আজও মুন্সিগঞ্জে তাদের আধিপত্য বিস্তার নিয়ে একজন খুন হয়েছে। তিনি বলেন, সমস্ত জরাজীর্ণতা ও সমস্ত গ্লানি মুছে নতুনভাবে দেশটাকে গড়ে তোলা আমাদের যে লক্ষ্য, গণতন্ত্রকে ফেরানো, সে আন্দোলনকে আরো বেশি ত্বরান্বিত করব, মানুষের হারানো অধিকার ফিরিয়ে আনবো, সেটাই হোক আমাদের প্রত্যাশা।